নমস্কার সবাইকে। কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য একটা বিশেষ টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের আগামী একুশ দিন খুব সাবধানে থাকতে হবে। আমি পোস্ট করেছিলাম, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন, কিন্তু এদের সাবধানে থাকার জন্য যেই জিনিসটা, যেই বিশেষ সতর্কতা আপনাদের পালন করা উচিত, সেই টোটকাটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। সেটা হচ্ছে একটা কাঁচা হলুদের গাঁট, একটা অশ্বগন্ধার গাঁট। মানে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে অশ্বগন্ধা কোথায় পাবেন। যেখানে মূল পাওয়া যায়, যেখানে শিকড় পাওয়া যায়, সেখানে কিন্তু অশ্বগন্ধার শিকড় পেয়ে যাবেন। সেই অশ্বগন্ধার শিকড়কেই টুকরো করে কেটে নেবেন, ওটা হচ্ছে অশ্বগন্ধার গাঁট। একটা অশ্বগন্ধার গাঁট, একটা কাঁচা হলুদের গাঁট এবং একটা হলুদ কড়ি। হলুদ কড়ি দশকর্মার দোকানে পাবেন। এই তিনটে জিনিস একটা হলুদ কাপড়ে নিয়ে সেই কাপড়টা সবসময়, সেই পুঁটলিটা সবসময় নিজেদের কাছে রাখবেন এবং আগামী একুশ দিন পর্যন্ত সেই পুঁটলিটা কিন্তু আপনাদের নিজের সাথে রাখতে হবে। খুব সাবধানে থাকবেন। এই তিনটে রাশির জন্য কিন্তু কালো মেঘের ছায়া কিন্তু থাকবে, তো সুতরাং আপনারা খুব সাবধানে থাকবেন। কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন, বিতর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, তাই আপনারা সাবধানে থাকবেন। এই টোটকাটা অবশ্যই করবেন।